প্রসবকালীন সময়ে একটা ভুল বাছুরের মৃত্যু হতে পারে, আরেকটা ভুলে গাভী আজীবন দুধহীন হয়ে পড়তে পারে। গাভীর প্রসবকালীন এই গুরুত্বপূর্ণ সময়ে কিছু নিয়ম পালন করতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, আজকে একটা জীবনমুখী কথা শেয়ার করব। তার আগে আমার চ্যানেলটি Shahazada Agro YouTube video চ্যানেলটি যারা দেখেন সাবস্ক্রাইব করেন না, তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাভীর প্রসবকালীন যত্ন না নিলে একটা বাছুর হারাতে পারেন, আবার গাভীও চিরতরে ক্ষতিগ্রস্ত হতে পারে। গাভীর যখন প্রসব বেদনা শুরু হয় তখন গাভীর প্রচণ্ড পানি পিপাসা পায়। এই সময় এক বালতি পানি গাভীর সামনে রাখতে হবে। যদি পারেন বালতিতে আধা কেজি বা 1 কেজি চিটাগুড় মিশিয়ে দিবেন, তাহলে গাভী অতিরিক্ত শক্তি পাবে, এতে প্রসব খুব সহজে হবে। বন্ধুগণ, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, প্রসবের সময় গাভীর গলার দড়িটা খুলে দিবেন। গাভী যেন নিজের পছন্দ মতো জায়গায় গিয়ে শান্তিতে বাচ্চা প্রসব করতে পারে। প্রসবের পর বাছুরের নাকের মিউকাস পরিষ্কার করে দিবেন দ্রুত, যেন বাছুর ঠিকমতো শ্বাস নিতে পারে। এইটি ভুল করা যাবে না। প্রসবের সময় পানির যে বলটা থাকে সেটা কখনো নিজে ফাটাবেন না। এই বলের চাপেই বাচ্চা দ্রুত বের হয়ে আসে। বাচ্চা প্রসবের পর ভালোভাবে পরিষ্কার করে শাল দুধ খাওয়াতে হবে, কারণ এই শাল দুধই বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নাভির যত্ন, হ্যাঁ অনেকেই ভুল করেন। প্রসবের পর 7% আয়োডিনযুক্ত পবিসেপ বা বায়োডিন বা পভিন এই জাতীয় ঔষধ দিনে 4 বার স্প্রে করবেন নাভির উপরে। এইভাবে 3-4 দিন স্প্রে করবেন, তাহলে নাভি পাকা রোগ হবে না, নাভাল হার্নিয়া হবে না। নাভাল হার্নিয়া হলে অপারেশন লাগবে, খরচ বাড়বে এবং বকন বাছুরের গুণগত মান কমে যাবে, ভালো গাভী বাছুর হবে না এবং ষাঁড় বাছুরও দ্রুত মোটা তাজা হবে না। এখন প্রশ্ন, গর্ভবতী গাভীর যত্ন কি? গুণগত ভালো বাছুর পেতে হলে গাভীর যত্ন অপরিসীম। গর্ভবতীর 4 মাস বয়স থেকে 5 লিটার একটি ক্যালসিয়াম ভালো মানের খাওয়াবেন ভালো কোম্পানির, আর একটি ডিবি ভিটামিন খাওয়াবেন ভালো কোম্পানির। তাহলে গাভীর বাচ্চা প্রসবের পর সুস্থ হবে এবং হৃষ্টপুষ্ট হবে এবং গাভীর দুধ উৎপাদন সঠিক থাকবে। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।